আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন এখানে দেখতে পাচ্ছি আমরা। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট। এবং কি আজকে আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। সবসময় কিন্তু একটা ভালো একটা প্রাইস দেন, আজকে একটা ভালো প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আজকে প্রাইস দেবো ভালো।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট অফ অল আপনার সব লোকেশনটা বলে দিবেন,
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, AMN telecom, level 4, 13 নম্বর শপ।
আসলে বাইকে পেয়ে যাবেন। তো ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে 7 দিনের ভিতর আমরা চেঞ্জ করে দিব।
আর ফোনের সাথে কি গিফট দিবেন?
আর ফোনের সাথে আমাদের সাথে থাকবে একটা হেডফোন, একটা গ্লাস পেপার।
আচ্ছা, সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ, যে কোনো ফোন কিনলেই পাবে।
আচ্ছা আচ্ছা, আর অনেকে তো কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিবে?
বাংলাদেশের 64 জেলা থেকেই নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠাই দেবো, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
যারা চাইলে অনেকে ইচ্ছা করলে আপনারা কুরিয়ার থেকে চেক করে দেখা তারপর নিতে পারবেন।
ওকে ওকে, আর 7 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে?
হ্যাঁ, 7 দিন আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করব সবচেয়ে কম প্রাইজের ফোন আপনার Redmi 5।
Redmi 5, কালার হবে দুইটা।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ, 3 32।
আচ্ছা, 3 জিবি 32 জিবি, বক্স এবং চার্জার সহকারে। তো ভাই আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার 4800।
4800।
হ্যাঁ
4800 টাকায় Redmi 5 metal বডির মধ্যে, কালার হবে দুইটা, 3 32, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Vivo Y85।
Vivo Y85, দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে।
কত জিবি এগুলা?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখছেন এগুলা?
এটা পাবেন আপনার 4800 টাকা।
4800 টাকা।
হ্যাঁ,
4800 টাকায় Vivo Y85, 6 GB 128 GB. তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y95।
Vivo Y95, এটা কত জিবি ভাই?
হ্যাঁ, এটা 6 128।
6 জিবি 128 জিবি, ফুল ডিসপ্লে আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার 5000 টাকা।
তো ভাই আজকে কত রাখছেন? 5000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 5000 টাকায় Vivo Y95 full display এবং কি পেছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ, তারপর পাবেন আপনার Oppo A3s।
তারপর ভাইয়া Oppo A3s, এগুলো কত জিবি?
হ্যাঁ, এটা 6 128।
6 জিবি 128 জিবি, এটাও তো বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা আচ্ছা, ফোনগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা আছে বর্তমানে। তো ভাই আজকে কত রাখছেন?
এটা রাখবো আপনার 4400 টাকা।
4400 টাকা। A3s 4400 টাকায় 6 জিবি 128 জিবি।
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s, colour আছে অনেকগুলা।
হ্যাঁ, কালারগুলো আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কত জিবি?
এটা আপনার 6 128,
6 জিবি 128 জিবি, বক্সের সহকারে না?
বক্স চার্জার সহকারে।
দেখতে পাচ্ছেন একেবারে হ্যান্ডের মধ্যে বক্সের সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে।
3 থেকে 4টা কালার হবে এখানে। তো ভাই, আজকে কত রাখবেন?
এটা পরে রাখবো 5200।
5200।
হ্যাঁ।
5200 টাকায় Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্সের সহকারে। তারপর?
তারপর পাবেন আপনার ভিভো Y11।
ওকে, এটারও তো সবগুলো কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো ইউজ পরিমাণ চলে।
আচ্ছা, প্রচুর চাহিদা আছে এই ফোনগুলার।
হ্যাঁ,
ভাই, কত জিবি এগুলা?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকায় Y11, তো 6 জিবি 128 জিবি, সবগুলো কালার এবং কি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চালিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি ভাই এগুলা? 8 জিবি 256 জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জ সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো 5300।
5300 টাকা Y17, তো 8 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y19।
Vivo Y19।
8/256।
8 GB 256 GB, কালার কোয়ান্টিটি আছে আরও।
হ্যাঁ,
তো ভাই, আজকে কত রাখছেন?
এটা রাখবো আপনার 6500।
6500।
হ্যাঁ
6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB, box এবং চার্জার সহকারে পাচ্ছেন আজকে।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার ভিভো Y20s।
Y20s।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ
আচ্ছা, বক্স এবং চার্জার সহকারে পাচ্ছি আজকে। ওকে, কালার আছে আরও, হ্যাঁ?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকায় Vivo Y20s, side mounted fingerprint, 8 GB 256 GB. আচ্ছা, তারপর?
তারপর পেয়ে যাবেন আপনার Vivo V15 pop up camera.
Vivo V15, pop up camera.
হ্যাঁ, এটা আপনার 8/256।
ওকে, কত জিবি এগুলা? ওকে, ফুল ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন। যাদের মূলত পপ আপ ক্যামেরার ফোন দরকার, নিতে পারেন। তো আজকে কত রাখবেন ভাইয়া?
এটা রাখবো আপনার 7200।
7200।
হ্যাঁ।
আচ্ছা, যারা মূলত একেবারে কম বাজেটে পপ আপ ক্যামেরা ফোন চাচ্ছেন, ডিসপ্লেটা বড় হতে হবে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, এটা 8/128।
কত জিবি ভাই এগুলা? 8 জিবি 128 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ হ্যাঁ, in display finger.
In display fingerprint, super AMOLED display দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কালার কোয়ান্টিটি এখানে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর ডিসপ্লে ক্যামেরাটা কিন্তু, ডিসপ্লে এবং ক্যামেরাটা কিন্তু খুবই দারুণ। তো ভাই, আজকে কত পাচ্ছি এটা?
এটা পাবেন 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, তারপর আপনার Vivo S1।
আচ্ছা, তারপর? Vivo S1।
হ্যাঁ, এটা আপনার 8/256।
কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, গিফট সহকারে পাচ্ছি আজকে কত?
এটা আপনার 7200।
7200।
হ্যাঁ, তারপর আপনার ভিভো Y50।
তারপর? Vivo Y50।
হ্যাঁ, এটা হলো আপনার 8/256।
কত জিবি ভাই এগুলা? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার 7000 টাকা।
কত রাখবেন আজকে? 7000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 7000 টাকায় ভিভো Y50, তো আবার 8 জিবি 256 জিবি।
56 জিবি।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপর আপনার ভিভো Y70s।
Vivo Y70s।
হ্যাঁ, 8/256।
কত জিবি এটা? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, side mounted fingerprint, punch hole display. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7500।
7500।
হ্যাঁ, তারপর আপনার Oppo A53।
আচ্ছা, তারপর? Oppo A53, punch hole display, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, আর
কত জিবি এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
এটা কালার হবে আরো।
আরও কালার চাইলে দেওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা পাবেন আপনার 7000 টাকা।
কত পাচ্ছি আজকে? 7000 টাকা।
হ্যাঁ, তারপর আপনার ভিভো ও ইয়া Y73s।
আচ্ছা, তারপর? Vivo Y73s, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ,
কত জিবি এটা?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি একেবারে দুর্দান্ত। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 9200।
9200।
হ্যাঁ,
9200 টাকায় Y70s। আচ্ছা, তারপর?
তারপর দেখবো আপনার note 7 pro.
Redmi Note 7 Pro।
হ্যাঁ, 6/128।
কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা আরো কালার আছে, কালার দেওয়া যাবে।
আরও কালার আছে, হ্যাঁ।
হ্যাঁ,
বক্স চার্জার সহকারে স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7200।
7200 টাকায় নোট 7 প্রো।
হ্যাঁ, তারপর আপনার note 8 pro.
ওকে, তারপর? Redmi Note 8, সবগুলো কালার আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট, তিনটা কালার হয়।
হ্যাঁ, নোট 8। হ্যাঁ, সবগুলো কালার আছে,
তিনটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর দেওয়া আছে।
হ্যাঁ,
তো আজকে কত পাচ্ছি?
এটা পাবেন 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ,
8000 টাকায় রেডমি নোট 8, সবগুলো কালার আছে। তারপর?
তারপর আপনার note 8 pro, 8/256।
Redmi Note 8 Pro। আচ্ছা, এটাতে কিন্তু মিডিয়াটেকের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। 90 হার্জের রিফ্রেশ রেট, বড় সড়ো একটা ডিসপ্লের মধ্যে গেমিং এর জন্য বেস্ট হতে পারে। তবে আজকে কত পাচ্ছি এটা?
এটা আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা, আপনার 8500 টাকা।
8500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন। তারপর?
তারপর আপনার রিয়েলমি C33।
Realme C33।
হ্যাঁ, এটা হলো 8/256।
কত জিবি ভাই? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, কত আজকে কত পাচ্ছি?
এটা পাবেন 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকা রিয়েলমি C33, 8 256 GB. তারপর?
তারপর আপনার Realme 10 5G।
Realme 10। Realme 10 5G।
হ্যাঁ, 8/256।
আচ্ছা, এটা কত জিবি? কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ, কালার হবে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9500।
9500। 9500 টাকায় রিয়েলমি 10 5G। তারপর?
তারপর আপনার Sony 10 Mark 2।
Sony 10 Mark 2।
হ্যাঁ, 4/64।
ওকে, 4 জিবি 64 জিবি। আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 9500।
9500। আচ্ছা, 9500 টাকায় 10 মার্ক 2। তারপর?
তারপর আপনার Oppo F11।
Oppo F11। আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা 7500।
7500। 7500 টাকায় Oppo F11, তোমার 8 জিবি 256 জিবি। ওকে ভাই, তারপর?
তারপর হলো গিয়ে Oppo A74 5G।
Oppo A74 5G।
হ্যাঁ, এটা 8/256।
এটা কত জিবি ভাই? 8 জিবি 256 জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন 5G phone, এটাও তো বক্সের সহকারে, পাঞ্চহোল ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে কিন্তু আবার গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার ভিভো Y70s।
Y এটা Y74, হ্যাঁ, A74, A74-এর তিনটা কালার আর কি।
না, ও এটা ও 74 তিনটা কালার।
আচ্ছা,
তারপর আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, এটা 8/256, তিনটা কালার আছে।
কত জিবি ভাই এগুলো? 8 জিবি 256 জিবি, তিনটা কালার হবে। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 8000 টাকা।
8000 টাকায় Oppo Reno Z, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Oppo A9 2020 20।
Oppo A9 2020।
হ্যাঁ।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে।
কত জিবি ভাই এগুলা?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি। এটাও তো বক্সের সহকারে, হ্যাঁ?
বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা ৭২০০ টাকা।
৭২০০ টাকা।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন কালার আছে। এখন আপনার যে কালার দরকার স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। তারপর?
তারপর আপনার Oppo F56 5G phone.
Oppo A56 5G।
হ্যাঁ।
Side mounted fingerprint, 5G কিন্তু ব্র্যান্ডিং করাই আছে। তবে আজকে কত পাচ্ছি এটা?
এটা আপনার ৭৫০০।
৭৫০০।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার iPhone.
ওকে।
iPhone 5C।
iPhone 5C।
হ্যাঁ। 32 জিবি।
কত জিবি এটা? 32 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন ৪৫০০।
৪৫০০। আচ্ছা, ৪৫০০ টাকা আইফোন 5C। এটা জাস্ট কোনো রকম কথা বলার জন্য ইউজ করতে পারেন।
হ্যাঁ।
আর ছবি তোলার জন্য।
ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য।
হ্যাঁ, এই কারণে কিন্তু এই ফোনগুলো ইউজ করা যায়।
যারা টিকটক করে তাদের জন্য এই ফোন।
আচ্ছা, তারপর?
তারপর হলো গিয়ে আইফোন 6s।
iPhone 6s।
হ্যাঁ।
কত জিবি এগুলো?
64 জিবি।
64 জিবি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হ্যান্ড ফিলগুলো অনেক জোস। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার ৮০০০ টাকা।
৮০০০ টাকা আইফোন 6s।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর হলো iPhone 6s plus.
iPhone 6s plus.
হ্যাঁ।
কত জিবি এগুলো?
এটা আপনার ১২৮ জিবি।
১২৮ জিবি, একটু বড় সড়ো ডিসপ্লের মধ্যে 6s plus না?
হ্যাঁ। 6s plus.
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার ৮৫০০।
৮৫০০। আচ্ছা, তারপর?
তারপর আপনার আইফোন 7।
আইফোন 7।
১২৮ জিবি।
আইফোন 7 ১২৮ জিবি। ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। আচ্ছা, আইফোন 7 ১২৮ জিবি প্রাইস পাচ্ছি ১২,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার আইফোন এক্স 64 জিবি।
আইফোন এক্স 64 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। আচ্ছা, যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, তারপর iPhone 12 pro.
iPhone 12 pro.
হ্যাঁ।
ওকে, কত জিবি ভাই এটা?
এটা আপনার ১২৮ জিবি।
১২৮ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৩৯,০০০ টাকা।
৩৯,০০০ টাকা। আচ্ছা, আইফোন 12 প্রো ৩৯,০০০ টাকা হলে নিতে পারবেন, Golden colour.
হ্যাঁ।
তারপর?
তারপর ওয়ালটন F10, এটার সাথে বক্স চার্জার পাবে।
আচ্ছা, এটার সঙ্গে বক্স এবং চার্জার রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে কত পাচ্ছি এটা?
এটা পাবেন ৪,০০০ টাকায়।
৪,০০০ টাকা, মানে সবচেয়ে কম বাজে আজকে এটাই স্মার্টফোন।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, মাত্র ৪,০০০ টাকা স্মার্টফোন। যদি কারোর প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো কিন্তু থাকে না।
তারপর হলো গিয়া হাতের use Oppo A3s।
Oppo A5s।
O Oppo 5s 3 32।
আচ্ছা, 3 জিবি 32 জিবি, হাতের ইউজ করা ফোন। এটা আজকে কত দিবেন?
এটা রাখবো আপনার ৪,০০০ টাকা।
এটাও ৪,০০০ টাকা।
হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে। এই ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, হাতের ইউজ করা ফোন, চালিয়ে নিতে পারেন।
তারপর আপনার Vivo 12s।
Vivo Y12s।
হ্যাঁ।
Side mounted fingerprint. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন ৪৫০০ টাকা।
3 জিবি 32 জিবি ৪৫০০ টাকা। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু বেটার ফোন, চালিয়ে নিতে পারেন কম বাজেটের মধ্যে।
তারপর আপনার Realme C11।
Realme C11।
5000 এমপিয়ার ব্যাটারি।
5000 ampere battery. কত জিবি?
2 32।
2 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর Realme 9C।
Redmi 9, Redmi 9C।
Redmi 9C।
কত জিবি ভাই?
2 32।
2 জিবি 32।
3 32।
আচ্ছা, 3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার আইটেলের A05s।
Itel A05s।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 2 32।
2 জিবি 32 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকায় আইটেল A05s।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর স্যামসাং F50।
Samsung A50।
হ্যাঁ, এটা ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে ফিঙ্গার কাজ করবে না।
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ।
ভাইয়া, কমাই দিন আজকে, হ্যাঁ?
হ্যাঁ, কমাই দিব।
কত আজকে?
এটা আপনার রাখবো 5000 টাকা।
5000 টাকা A50। আচ্ছা,
তারপর আপনার Tecno Spark 5 Pro।
Tecno Spark 5 Pro। কত জিবি ভাইয়া?
এটা আপনার 4 64।
4 জিবি 64 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো 5500।
5500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার Vivo 20, Y20।
Vivo Y20।
হ্যাঁ, 4 64।
4 জিবি 64 জিবি। আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা রাখবো 6000 টাকায়।
6000 টাকা। আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পারছেন, চালিয়ে নিতে পারেন।
তারপর আপনার Vivo Y30।
Vivo Y30।
হ্যাঁ, 4 64।
4 জিবি 64 জিবি। আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার Oppo A17।
Oppo A17।
হ্যাঁ।
কত?
6 128।
6 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকায় Oppo A17। আচ্ছা।
তারপর আপনার ওয়ান প্লাস Nord।
One plus Nord.
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা 12 256।
12 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ও কোনো সমস্যা আছে ভাই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি কোনো সমস্যা থাকে বলে দিন, হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।
তারপর আপনার Redmi 10S।
Redmi Note 10 S.
Note 10S।
AMOLED display, side mounted finger.
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনি 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার Tecno Spark 30, 10C।
Tecno Spark 10C।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 4 128।
4 জিবি 128 জিবি। কত রাখবেন আজকে?
এটা রাখবো 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আপনার Infinix Smart 8 Pro।
Infinix Smart 8 Pro।
হ্যাঁ, 4 128।
কত জিবি? 4 জিবি 128 জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 8500।
8500। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার যে Oppo F17 Pro।
F17 Pro box সহ।
বক্স সহকারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন AMOLED display, in display finger, সামনে কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 12,500।
12,500। হ্যাঁ, কম বাজেটে একটা বেস্ট ফোন বলতে পারি এটাকে। দেখতে পাচ্ছেন 12,500 টাকা বক্স সহকারে পেয়েছেন F17 Pro, 8 GB 128 জিবি।
বক্স সহকারে পাবে। হ্যাঁ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার টেকনো বক্স চার্জার সহকারে।
আচ্ছা।
Tecno Spark 20 Pro Plus.
Tecno Spark 20 Pro Plus curve display, 8 GB 256 GB.
হ্যাঁ, 8/256। হ্যাঁ, এটা রাখবো আপনার 17,500।
কত রাখছেন ভাই আজকে? 17,500।
হ্যাঁ,
17,500 টাকায় টেকনো স্পার্ক 20 প্রো প্লাসটা নিতে পারবেন। যারা মূলত কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে কিন্তু এটা পোর্ট্রেট কাজ করে। যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Redmi 13C।
13C।
হ্যাঁ, এটা 8/256, এগুলো কালার আছে।
কত জিবি এগুলো? আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 8,000 টাকা।
8,000 টাকায় 13C।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার 14C।
Redmi 14C।
হ্যাঁ, এটা 8/256।
আচ্ছা, এটা কত জিবি ভাই? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে পাবেন।
আচ্ছা, তো আজকে কত রাখছেন?
এটা রাখবো 9,000 টাকা।
9,000 টাকায় 14C।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ?
আজকের মতো এই কালেকশনই।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল AMN টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।